চোখের সামনে দৈনিক এই ছবি যদি দেখা সম্ভব হতো, কিন্তু হয়তো বর্ষার তিস্তার ভয়াবহ এই ছবি দেখতে একটু অনীহা থাকতে পারে। বর্ষা মেঘেদের অবিরাম ছুটে চলা, সবুজকে ছাপিয়ে পাহাড় থেকে সমতলে ছড়িয়ে যাওয়া রঙের বাহার, অকল্পনীয় এই ছবি আজ যেন বাস্তব। এটা সম্ভব হয়েছে একটু প্রত্যাশা ও বর্ষার এই সময়কে আপন করে আমাদের বেরিয়ে পড়ার জন্য। হয়তো যখন এই মনোরম দৃশ্য আপনাদের চোখের সামনে, তখন বর্ষার সুবাস থাকুক অথবা না থাকুক, মনে অবশ্যই করাবে সমতল থেকে পাহাড়ের অনাবিল এইসব ছবি। এবার আমরা একটা দল জোগাড় করে বেরিয়ে পড়েছিলাম বর্ষার ঘন সবুজকে স্পর্শ করতে। চলুন তাহলে আমাদের সাথে ট্র্যাভেল জার্নির এই রঙিন পথ চলার মধ্যে দিয়ে। শুরুটা হলো রাত্রের বেলুড় স্টেশন থেকে প্রথম গন্তব্য ব্যান্ডেল জংশনের উদ্দেশ্যে। বর্ষায় আমাদের প্রথম ভেজা মাটির স্নিগ্ধ স্পর্শতে পাওয়া গন্ধর সুবাস পেলাম শ্রীরামপুর স্টেশনে পৌঁছানো মাত্রই। শ্রীরামপুর ও ব্যান্ডেলের মধ্যবর্তী আরও কিছু স্টেশনকে পেরিয়ে আমাদের দূরের গন্তব্যে পৌঁছাতে ধরতে আসা ট্রেনের জন্য পৌঁছালাম ব্যান্ডেল জংশন। একশো একত্রিশ পঁয়তাল্লিশ কলকাতার রাধিকাপুর পর্যন্ত চলা এই এক্সপ্রেস কলকাতা স্টেশন থেকে রাত সাতটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে ব্যান্ডেলে পৌঁছানোর সময় রাত আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে। নির্ধারিত সময় থেকে এদিন ট্রেন দেরিতে ঢোকে ব্যান্ডেল জংশন। এরপর ট্রেনের দৌড়ানো ছিল খুবই ভালো। ঘড়িতে সময় রাত নটা বাহান্ন। ট্রেন এসে দাঁড়ালো অম্বিকা কালনা। বেশ ভালো সংখ্যক ডেলি প্যাসেঞ্জার রাত্রির বাড়ি ফেরার জন্য কলকাতা থেকে ধরে থাকে এই ট্রেন। ট্রেন ছাড়ার পরবর্তীতে আবারও ট্রেনের ছুটে চলা।
সময় ঘড়িতে রাত দশটা এগারো। ট্রেন এসে পৌঁছালো নবদ্বীপ ধাম স্টেশন। রাত ভালোই হয়েছে, তাই আর পার্সেল করে আনা বিরিয়ানি ও ট্রেন থেকে কেনা ডিম সিদ্ধকে আর ঠান্ডা না করে নৈশভোজটা বেশ ভালো রকম করে সম্পূর্ণ করলাম। পরের দিন সকাল সকাল নির্দিষ্ট সময়ের আগেভাগে ট্রেন নামিয়ে দিল আমাদের রায়গঞ্জ রেল স্টেশনে।
গুড মর্নিং, সুপ্রভাত। ট্রাভেল জার্নির আরও একটি নতুন পর্বে সবাইকে welcome. আমি পঙ্কজ, আর এইবারে আপনাদের ডুয়ার্সে ভ্রমণ করাবো অবশ্যই, কিন্তু ট্রেন জার্নি না, এবারে হবে আপনার আমাদের বাই রোড। এই বর্ষার সময় ডুয়ার্স কীরকম দেখতে সেটা আপনাদের দেখাবো। রেলের আপনার জার্নিতে বেশি কিছু এখন দেখানো যাচ্ছে না, বিভিন্ন বাধা নিষেধ রয়েছে, তো সেগুলো মেনেই আপনার আমাদের টিম রয়েছে আজকে, ছোট্ট একটা টিম। তো টিমের মেম্বার আসছে, আপনাদের সাথে পরিচয় করাচ্ছি আর কিছুক্ষণেই।
এই যে এসে গেছে নীল রঙের চার চাকা, এতে বসে আছে সৌরভ এবং ওর ফ্যামিলি।
সৌরভকে এর আগেও আপনারা দেখেছেন, তো আমার সাথে দীঘাতে, তারপরে আপনার মাসানজোর ড্যামে একসাথে যাওয়া হয়েছিল। তো এবারে আমাদের ডুয়ার্সের জার্নিতে এই পুরো ফ্যামিলি বসে রয়েছে পেছনে, আর আমাদের সামনের সিটে। তো এখান থেকে আপনার দেখাচ্ছে নিউমাল জাংশন দুশো এগারো কিলোমিটার, আর আমাদের চালসা ইউথ হোস্টেল যেখানে আমাদের ডেস্টিনেশন, তো দুশো চব্বিশ কিলোমিটার মতো দেখাচ্ছে, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগতে পারে। আর এইখানে যে আমরা উঠলাম এই শিলিগুড়ি মোড় থেকে, এইখান থেকে আপনার কিন্তু বাসও অ্যাভেলেবেল। তো যারা ট্রেনে করে আসছেন এখানে নেমে আপনারা বাসেও শিলিগুড়ি বা আপনার আলিপুরদুয়ার, নিউ কোচবিহার এদিকে যেতে পারেন। তো এখানে রাস্তায় দেখি আপনার যা হাল হকিকত থাকবে সবই জানাবো, আপনাদের আপডেট দেবো।
শিলিগুড়ি যেহেতু একদম কাছাকাছি, ট্রেন পথে কয়েকবার আসার সুবাদে চা বাগান দেখব তার ইচ্ছা কম বেশি তো হচ্ছিল, সাথে অবশ্যই উপভোগ্য এই হাইওয়ের চারপাশের সৌন্দর্যের। এর বর্ণনা না করলেও যেন বেমানান হবে না। রঙের বাহার বর্ষা ঋতুর এহেন রূপ সত্যি কল্পনার থেকেও আরও অনেকটা এগিয়ে।
ঘড়িতে সময় এখন আটটা পঞ্চান্ন, আর শিলিগুড়ি থেকে আমাদের ষাট কিলোমিটারের ডিস্টেন্স রয়েছে। আমরা এই একটা মিষ্টির দোকানে এখানে এখন সকালের খাওয়া দাওয়াটা সেরে নেব। কি দিয়েছে রে খাবারে? পরোটা। আর কি তরকারি এটা স্পন্দন? ডাল দিয়েছে। এখান থেকে এখনও আমাদের একশো ছাব্বিশ কিলোমিটার মতো দেখাচ্ছে চালসা আপনার ইউথ হোস্টেল। আর আমাদের খাওয়া দাওয়া এখানে টোটাল খরচা হলো দুশো ষাট টাকা। রাস্তার কন্ডিশন মোটামুটি ঠিকই আছে, আর কিছু কিছু জায়গায় আপনার মেনটেনেন্সের কাজ রয়েছে। এছাড়া কিন্তু আপনার হাইওয়ে রাস্তা, আর রাস্তার আপনার ভিউ তো কিছুটা আপনাদের দেখিয়েওছি। আর যখন আমরা ডুয়ার্সের যে আসল জঙ্গল এরিয়ায় যখন এন্টার করব, তার আপনার যে সৌন্দর্য সেটাও আপনাদের অবশ্যই দেখাবো।
এর মধ্যে রাস্তার পাশে চা বাগানের সারি, হ্যাঁ অপ্রত্যাশিত না হলেও শিলিগুড়ি ঢোকার আগে এই চা বাগানের এক ঝলক দর্শন মনে করিয়ে দেয় এই তো পৌঁছে গেছি উত্তরবঙ্গে।
গ্যাংটক একশো চার। আর এই সৌরভই বলে দিচ্ছে। আর আমাদের এখন এখান থেকে একশো, এখনো এক ঘন্টা উনিশ মিনিট দেখাচ্ছে, চুয়ান্ন কিলোমিটার আমাদের চালসা যে ইউথ হোস্টেল রয়েছে। আর এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি পেরিয়ে আমরা জ্যাম পেরিয়ে এই যে আপনার সবুজের রাস্তা এনএইচ টেন আপনার সোজা চলে যাচ্ছে। আর এই রাস্তায় আপনার কিন্তু গ্যাংটক আপনারা চাইলে এই রাস্তা দিয়ে পৌঁছাতে পারবেন। শিলিগুড়ি আপনার এই যাওয়ার পথে আপনার বলে রাখি, আপনি যদি নিজের গাড়ি নিয়ে আসেন, চেকিং আপনার এখানে মারাত্মকভাবে হচ্ছে। আর আপনার গাড়ির পেপার ওই জন্য সবসময় সঠিক রাখুন, যাতে আপনাকে সেই নিয়ে কোনো হয়রানি না হতে হয়। আর এই রাস্তার আপনার এই যে সৌন্দর্য সেটা উপভোগ করুন।
সমতল থেকে দূরের ওই মেঘে ঢাকা পাহাড়, রাস্তার এতটা পথ চলা এবার যেন সম্পূর্ণতার দোরগোড়ায়। এর মাঝে চলে গেছে সেই ডুয়ার্সের বিখ্যাত রেল লাইন, আর ওই যে দেখা যাচ্ছে সেবক রেল স্টেশন। বর্ষাতে আসা ও এই ছোট্ট ছোট্ট কারণ মন ভালো করে দেয়। রাস্তায় পড়ল সেবক কালীবাড়ি। এবার সময় না হলেও ইচ্ছা থেকেই গেছে এই মন্দিরে প্রবেশ করার। করোনেশন ব্রিজ ধরে আমরা এবার পাহাড়ের এপার থেকে তিস্তাকে ক্রস করে ওই পারে পৌঁছাবো। নর্থ ইস্টে পৌঁছানোর জন্য এই করোনেশন ব্রিজ আর ওই যে সেই দূর থেকে বয়ে না ছুটে দৌড়ে আসছে পাহাড়ের দুই পারে সহস্র ঘাত প্রতিঘাত করে তিস্তা।
তুলে দিয়েছিল সৌরভ।
করোনেশন ব্রিজ পেরিয়ে আপনার এখন যে তিস্তার যে রূপ সেটা দেখছি যা, তো আপনাদের একবার দেখাই কি অবস্থা এই মুহূর্তে।
তিস্তা চলুক আপন মনে, আমাদেরও পৌঁছাতে হবে। বেলা খুব একটা না হলেও ইচ্ছা আছে চালসা ইউথ হোস্টেলে আজ দুপুরের খাওয়া দাওয়াটা সারব। আর মিনিট পঁয়তাল্লিশের সময় দেখাচ্ছে গুগল বাবাজি, আর সাথে আমাদেরকে স্বাগত জানাতে তৈরি ডুয়ার্স। ট্রেনে ডুয়ার্স ভ্রমণ এর আগে করেছি, এই প্রথমবার সড়কপথে ডুয়ার্স আসা। করোনেশন ব্রিজ পেরোনো মাত্রই বলতেই হয় ন্যাশনাল হাইওয়ে আমাদের অভিজ্ঞতা সত্যিই দারুণ। শিলিগুড়ির আগে পর্যন্ত যা খারাপ ভালো ছিল তা এখন শুধুই ভালো। আমাদের এসে পৌঁছানো চালসা ইউথ হোস্টেল। এখানকার চারপাশটা এরকম সবুজের রঙে মোড়া, অভ্যন্তরীণ ভাগটাও সমান মাপের প্রশংসার পাত্র। আমরা ছিলাম গ্রাউন্ড ফ্লোরের এই নন এসি ডবল বেডরুমে। ইউথ হোস্টেল নিয়ে বিস্তারিত তথ্য থাকবে আলাদা পর্বে। জামা কাপড় রাখার জন্য এই আলমারিটা রুমের মতনই বাথরুমও যথেষ্ট পরিষ্কার ও গিজারও আছে, শীতে অসুবিধা হবে না।
রুমে একটা নিজস্ব ব্যালকনি আছে, যেখান থেকে দিন ও রাত্রের জঙ্গলের অনুভূতি পেতে পারেন খুব কাছ থেকে। দুপুরের খাওয়া দাওয়াতে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, স্কোয়াশের তরকারি, পাঁপড় ও অবশ্যই আলু ভাজা। এছাড়া ছিল মটন কারি, যেটা আমরা কিনে এনে রান্না করিয়েছিলাম ইউথ হোস্টেলের এই ক্যান্টিন থেকে। খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিয়ে বিকেলটা ঘুরে দেখা চালসার আশেপাশের কিছু জায়গা, যার মধ্যে প্রথম রকি আইল্যান্ড। কিন্তু এদিন বেশি বৃষ্টি হওয়ায় রকি আইল্যান্ড যাওয়ার রাস্তা বন্ধ ছিল, তাই আমরা যেতে পারিনি। বর্ষার ভালো ও এইরকম খারাপকে মেনে নিয়ে আমরা এই রাস্তায় চা বাগান, আশেপাশের প্রকৃতি আর কোথাও দেখা মেলা ওই দূরের পাহাড়ের বর্ষার মন ভোলানো ছবিকে বাস্তবে দেখতে দেখতে চলে আসি লালিগুরাস ভিউ পয়েন্টে। দুধারে সবুজ পাহাড় এবং মাঝপথে বয়ে চলেছে মূর্তি নদী তার বর্ষার আপন বেগে। নদীর ধারে কিছু থাকার জন্য কটেজ আছে, বেশ ভালো রোমাঞ্চ পাবেন এখানে থাকলে ও হাতের সামনে পাহাড়ি নদী বয়ে যাওয়ার রোমহর্ষক অনুভূতি। এই মূর্তি নদী সামনে গিয়ে আরও চওড়া হয়েছে এবং যেখানে রয়েছে একটি tourist view point. Laliguras view point থেকে আমরা চলে আসলাম মূর্তি নদীর এই ভিউ পয়েন্টে, যেখানে ফটো তোলার জন্য পাবেন I love মূর্তিকে। ঘটনাচক্রে অথবা পরিকল্পনা করে যদি এইরকম একটা রোমান্টিক জায়গায় বসে সামনের সবুজ ঘাসের ওপরে ঘন সবুজের জঙ্গলের গাঢ় গোপনীয়তা ও যে কোনো সময় হয়তো একটা গণেশ বাবাজির দর্শন যদি হয়ে যায়, সাথে নিয়ে মূর্তি নদীর জলস্রোতের চারপাশের নিস্তব্ধতাকে হটিয়ে কলকল শব্দের থেকে একটু বেশি ও পাশের কোনো অজানা জলধারার এই মূর্তি নদীতে মিশে আরও এক নতুন গল্পের তৈরি হওয়া নতুন গতিবেগের মাধ্যমে। বৈকালের একটু পরে আর সন্ধ্যার পূর্ববর্তী এই সময়ে কচিকাঁচাদের নিয়ে মূর্তি নদীর পাড়ে আমাদের সময় কাটানো, রোমাঞ্চর ঝিমঝিম কোনো মিষ্টি মধুর নেশা আমাদের মনোরঞ্জনের জন্য হয়তো আমাদেরকে এখানে ধরে রেখেছে। সেই নেশাতে অন্ধকার হওয়া না পর্যন্ত স্মৃতিতে যতটা লিখে রাখা যায় এই মুহূর্তের কথা, একরাশ মুগ্ধতার সাথে প্রকৃতির এই অপূর্ব রত্নভাণ্ডারের আজ কিছুটাই আবদ্ধ করে নিলাম নিজের মধ্যে। বর্ষা কোনো ঋতু না, বর্ষা কোনো একটা বছরের নির্দিষ্ট সময়কালও না। বর্ষা যেন তড়িঘড়ি প্রকৃতির ললাটলিপিকে অসাধ্য বারিকণার অট্টলিকা দিয়ে যে কোনো আগন্তুককে প্রকৃতির চঞ্চল, নির্মল, বিচিত্র প্রসন্নতার রূপকে পরিচিত করানোর রহস্যময়ী রমণী, যার ছোঁয়াতে প্রকৃতি আরও তার সৌরভে অবর্ণনীয়, আত্মগৌরবে উপস্থাপিত। যেই বিচিত্রতাকে স্মৃতিসঞ্চিত করতে ও আপনাদের মধ্যে চালনা করতে দেখা হচ্ছে ডুয়ার্স ভ্রমণের পরবর্তী পর্বে, সাথে নিয়ে বর্ষা রানীর ও প্রকৃতির মেলবন্ধনের আরও কিছু অস্বাভাবিক সৌন্দর্য।
যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন এই এপিসোডটা, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।